সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির Rajshahi farm থেকে আপনাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আমি আরও একটি আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। সম্মানিত ভিউয়ার্স, আমি যে ভিডিওগুলো দিই সেগুলো আলহামদুলিল্লাহ সব মুরগি বিক্রি হয়ে যায়, এই জন্য প্রতিনিয়ত আমার বাচ্চা ওঠে এবং দিতে ভিডিও দিই। তো আজকে সেরকম একটি ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। এই মুরগিগুলো দেখুন, American Brahma. তো খুবই সুন্দর মুরগিগুলি, পায়ে ফেদার আছে এবং এই মুরগিগুলির বয়স হচ্ছে 25 দিন। ভ্যাকসিন করা আছে। আমরা এক মাসের মধ্যে 3টা ভ্যাকসিন সম্পন্ন করি প্রত্যেক মুরগিকেই, এটা আমাদের বৈশিষ্ট্য, দিতেই হবে। তো ভ্যাকসিন দেওয়ার পরে বিভিন্ন আরও ওষুধ আছে কিছু, ব্রুডিংয়ের মাধ্যমে করার পরে মুরগিগুলো সুস্থ চঞ্চল। এবং ব্রাহমা মুরগি যেহেতু একটু ব্যতিক্রম পালা, এগুলো ওইভাবে ব্রুডিং সুন্দরভাবে না করলে আসলে হয় না, অনেক ক্ষেত্রে বাচ্চা মারা যায়। তো আমরা যেহেতু দীর্ঘ 6 বছর যাবত এগুলোর সাথে আছি, তো ইনশাল্লাহ খুব সুন্দরভাবে এগুলো বড় হয়ে যায়। তো আপনাদেরকে এই এখন বাংলাদেশে প্রচুর চাহিদায় মুরগিগুলো নিয়ে শৌখিনভাবে পালন করছে, পাশাপাশি অনেকে খামার দেওয়ার পরিকল্পনা করছে, বেকারত্ব দূর করছে। তো অল্প কিছু মুরগি রাখলে ইনশাল্লাহ তার একটা মানে যে সংসার চলার মতো একটা খরচ এই মুরগি থেকে আসে। তো এটার আমরা প্রমাণ অনেকে নিয়ে আমার কাছ থেকে করছে। তো যাই হোক, এই মুরগিগুলি আপনারা 3 পিস, 4 পিস, 5 পিস, 10 পিস যে যেভাবে নিতে পারেন সংগ্রহ করতে পারেন, খামারে এসে নিতে পারেন, অথবা সারা বাংলাদেশে আমরা যাত্রীবাহী বাসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। অর্থাৎ বাসে উঠিয়ে দিয়ে যত দ্রুত পারা যায় সেখান থেকে আপনাদেরকে সংগ্রহ করে নিতে হবে। ইমো, হোয়াটসঅ্যাপ এবং মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এগুলোর মাধ্যমে যোগাযোগ করে আমার কাছ থেকে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। তো আমার ফার্মের ঠিকানা হচ্ছে Rajshahi farm, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একেবারে কাছে, 14 পায় আবহাওয়া অফিসের কাছে, রাজশাহী। এছাড়াও মোবাইল ফোন করে আমার খামারে এসে দেখে নিয়ে যেতে পারেন, পাশাপাশি আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে দিই। তো এই বাচ্চাগুলি, আমার চ্যানেলের নাম হচ্ছে Rajshahi farm ইউটিউব চ্যানেল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন পরামর্শ এবং মুরগির বিভিন্ন যাবতীয় ভিডিও পেতে। এছাড়াও বিভিন্ন শৌখিন মুরগি আমার কাছে আছে, তো আপনারা নিতে পারেন। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।